সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়ে দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় কণ্ঠশিল্পী মমতাজ মারা গেছেন। মুহূর্তে ভাইরাল হয় সেই খবর। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানায় তথ্যটি সঠিক নয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, পতিত আওয়ামী সরকারের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় নিহতের দাবিটি সঠিক নয়। কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। গত সোমবার দুপুর 2টা 5 মিনিটে প্রকাশিত সম্ভাব্য প্রথম পোস্টটি খুঁজে পাওয়া যায়। উক্ত পোস্টে দাবি করা হয়, দুবাইয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ। পোস্টটির মন্তব্যের ঘরে একটি ভিডিও লিঙ্ক যুক্ত করা হলেও উক্ত লিঙ্কে প্রবেশ করে দেখা যায় এটি একটি স্প্যাম ওয়েবসাইটের লিঙ্ক। পরবর্তীতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে আলোচিত দাবির সপক্ষে গণমাধ্যম ও বিশ্বস্ত সূত্রে কোনো তথ্য পায়নি রিউমার স্ক্যানার। সুতরাং দুবাইয়ের সড়ক দুর্ঘটনায় সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম নিহতের দাবিটি সম্পূর্ণ মিথ্যা।